নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. RG Kar কাণ্ড নিয়ে সুপ্রিম কোর্টের আজকের নির্দেশের পরে সবাই যখন আমরা ভাবছি যে কোনটা ঠিক কোনটা ভুল, কোনখানে ঠিক হয়েছে কোনখানে ভুল হয়েছে, ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে আজকে বিধানসভার বাইরে দাঁড়িয়ে যে কথা Suvendu Adhikary বলেছেন সেটা একদম বিস্ফোরক, এবং যে বক্তব্যের পরে আর কোনো কথাই থাকে না যে এই রাজ্যের বর্তমান পরিস্থিতি কি এবং কি বা করা উচিত সব মিলিয়ে। আসলে সবটা আপনি শুনুন, তারপরে আমি আসছি, শুনুন।
সঞ্জয় রায়ের পলিগ্রাফ না করে সন্দীপ ঘোষের পলিগ্রাফ করলেই তো সব পেয়ে যাবে। ওর মোবাইলগুলো ঘাঁটলেই তো কতবার কথা হয়েছে পেয়ে যাবে। পঞ্চাশ বার Kolkata পুলিশের সঙ্গে উনি কথা বলেছেন, এসপি দাসের সঙ্গে কথা বলেছেন, নারায়ণ স্বরূপ নিগমের সঙ্গে কথা বলেছেন। মুখ্যমন্ত্রী এদের মাধ্যমে নির্দেশ দিয়েছে তাদের অতদূর যাওয়ার দরকার নেই। কোনো কাজ ছাড়াই doctor Sushanta Roy, D M E doctor Abhik De এসছিলেন এভিডেন্স লোপাট করার জন্য। তারা কে, তার কোন স্টেক হোল্ডার, আরজি করে তারা এসছিলেন কেন ন তারিখ সকালবেলা কি করতে এসছিলেন? ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন কেন এসেছিলেন ন তারিখে সকালবেলা? Doctor Abhik De press conference করছিলেন, পাশে দাঁড়িয়েছিলেন, ছবিতে সবাই দেখেছে। কেন এসেছিলেন তারা? কে তাদের পাঠিয়েছিল? টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে একটা বোনের নিথর দেহকে উপযুক্ত সম্মান জানানো, তার পরিবারকে শেষ মুহূর্তের দেখা, যা আমাদের হিন্দু বাঙালি সংস্কৃতিতে আর আছে, এগুলো কিছুই করতে দেননি। মেরে পিটে টেনে হিঁচড়ে বডিকে নিয়ে গিয়ে কি কাণ্ড করেছেন আপনারা? তাড়াতাড়ি নিয়ে গিয়ে ও তার বাবা মার পাশে মিঠু মজুমদার আর নির্মল ঘোষ, এই দুটোকে তো আগে অ্যারেস্ট করা উচিত। একটা ইলেকট্রনিক্স চ্যানেলকে বলানো হয়েছে তার বাবাকে দিয়ে, আমার মুখ্যমন্ত্রীর উপর আস্থা আছে, আমরা ফোনে কথা বলেছিলাম, ইঙ্গিত করে বলা হয়েছে অন্য রাজনৈতিক দল বিষয়টা ঢুকতে চেয়েছিল, আমি ঢুকতে দিইনি। ও প্রম্পট করছে পাশে দাঁড়িয়ে মিঠু মজুমদার কাউন্সিলর, সবাই দেখেছে কি করে তার বাবা, আমরা যখন হাইকোর্টে চলে গেলাম তারপরে তার পিতৃদেব কি করে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে মানে ভোকালতনামায় সই করে তার পক্ষ থেকে ইলেভেন্থ আওয়ারে সম্মানীয় আমাদের আইনজীবী, সিনিয়র আইনজীবী বিকাশ ভট্টাচার্যকে দিলেন। প্রথম তো কোর্টে আমি গেছি, আমার লয়ার গেছে, কৌস্তভ বাগচি গেছে। পরের দিন সকালবেলা তো ফার্স্ট হিয়ারিং কমপ্লিট হয়েছে। তার মানে তার বাবাকে তার মাকেও এরা প্রেসারে রেখেছিল। তাই এই ঘটনার সঙ্গে সরাসরি তৃণমূল যুক্ত। মিঠু মজুমদার পাশ থেকে দাঁড়িয়ে প্রম্পট করেছে, নির্মল ঘোষ মিঠু মজুমদার ঘিরে রেখেছে, তার বাড়িতে কাউকে ঢুকতে দেয়নি, কারোর সঙ্গে কথা বলতে দেয়নি। প্রত্যেকটা ছত্রে ছত্রে তৃণমূল কংগ্রেসের ইনভলভমেন্ট, কনস্পিরেসি।
এবং পরিবারকে একটা ভয় দেখিয়ে আতঙ্কের মধ্যে নিয়ে যাওয়া, এই চেষ্টাগুলো তারা ছত্রে ছত্রে করেছে। তাই সুপ্রিম কোর্ট যা করছেন ভালো করছেন, কিন্তু ন তারিখের ঘটনা এবং চোদ্দ তারিখের পরিকল্পিত ভ্যান্ডালিজম, এর সঙ্গে এই রাজ্যের শাসক দল, Kolkata পুলিশ, তৃণমূল কংগ্রেসের গুন্ডারা যুক্ত। এই বিষয়ের সঠিক বিচার বিশ্লেষণ এবং তার এটা সামনে আসুক, পানিশমেন্ট হোক, তাদের ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হোক, এটা পশ্চিমবঙ্গের মানুষ চায়। আমিও পানিশমেন্ট গাড়ি করে লোক নিয়ে এসছে, আড়াই তিন হাজার চার হাজার লোক নিয়ে এসছে। পুলিশ নিজে বলেছে সাত হাজার মব। আজকেও আমি হিয়ারিং এ দেখছিলাম সুপ্রিম কোর্টে বলছিলেন। আপনি ভাবতে পারেন, আপনার ছোট্ট কথা বলুন তো, রাজ্য সরকার জনগণের করের টাকায় যে মুখ্যমন্ত্রী we want justice চাইছেন, পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী মিছিল করছেন পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে we want justice banner নিয়ে, সেই পুলিশ মন্ত্রী সুপ্রিম কোর্টের সবচেয়ে কস্টলি লয়ারকে আজকে দাঁড় করিয়েছেন, সবচেয়ে কস্টলি লয়ার। আপনি আজকেও ডাক্তার বন্টির আত্মাকে শান্তি দিতে পারলেন না। আপনি কয়েক লক্ষ টাকা যারা ফি নেয় এই সমস্ত লয়ারকে আজকে অ্যাপিয়ার করলেন, অ্যাপিয়ার করলেন শুধুমাত্র যাতে আপনার ঘনিষ্ঠ লোকজন, আপনার পেয়ারের বিনীত গোয়েলরা, সন্দীপ ঘোষেরা, এসপি দাসেরা যাতে আড়ালে থাকে। আজকেও গরিত অপরাধ আপনি করলেন। তাই আমরা যারা পশ্চিমবঙ্গের মাটিতে থাকি, কাজ করি, পর্যবেক্ষণ করি, নির্বাচিত জনপ্রতিনিধি, রাজনৈতিক কর্মী, এবং আমাদেরও কিছু সচেতনতা সংবেদনশীলতা আছে বলে মনে করি। After all we are human being, আমাদের হুঁশ আছে বলেই আমরা মানুষ। এর সলিউশন একটাই, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এর কোনো বিকল্প নেই, এর কোনো বিকল্প নেই। এটাই হচ্ছে সলিউশন। চার তারিখের পর থেকে যে ছবিগুলো এসছে, আড়াল করবেন কি করে? কোচবিহারের ছবি আড়াল করবেন কি করে? আড়িয়াদহের ছবি আড়াল করবেন কি করে? আড়াল করবেন কি করে চোপড়ার ছবি আড়াল করবেন কি করে? আর তার আগে যদি চলে যায় রামপুরহাটের বগটুই থেকে হাঁসখালি পর্যন্ত, আড়াল করবেন কি করে? কামদুনির ফাঁসি হওয়া লোককে উনিশটা পিপি চেঞ্জ করে সিআইডি কে দিয়ে আপনি হাইকোর্ট থেকে ফাঁসির দণ্ডাদেশ থেকে মুক্ত দিয়েছেন, এবং আপনি যে ধর্ষিতা তার বাড়িতে প্রোটেকশন দেননি, প্রোটেকশন দিয়েছেন খুনিদের বাড়িতে।
তাই পার্টিকুলার এই একটা ইস্যু শুধু নয়, সামগ্রিক যদি নারী নিরাপত্তা, নারী সুরক্ষা দেখা যায়, তাহলে এই সরকারের যিনি একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, তাকে সরানো ছাড়া, তার পদত্যাগ ছাড়া সলিউশন হতে পারে না। অতএব ইস্যু ডাইভার্ট করা, লাইন অফ অ্যাকশন চেঞ্জ করা, এর মধ্য দিয়ে কোনো লাভ নেই। এবং সবচেয়ে লাস্ট গর্হিত অপরাধ, আবার রিপিট করি, চাটুকার আলাপন ব্যানার্জিকে দিয়ে মহিলাদের রাত্রিবেলা বাড়ি থেকে না বেরোনো, কাজে না যাওয়া, নাইট ডিউটি না করার মতো যে অধ্যাদেশ বা অ্যাডভাইসারি আপনি বের করেছেন, এটাতে আফগানিস্তানের তালিবানদের সার্কুলারের কথা মনে পড়ে।
একটু ফোনটা সরাবে?
শুনলেন, Suvendu Adhikary কিন্তু দুটো জায়গায় খুব জোর জোর দিয়েছেন এবং সেই দুটো জায়গার মধ্যে হচ্ছে সন্দীপ ঘোষ টেস্ট। অর্থাৎ এটা খুব দরকার আছে জানেন, সন্দীপ ঘোষকে কিন্তু যদি চাপ দেওয়া যায় তাহলে সব বেরিয়ে আসবে বলে Suvendu Adhikary ভাবছেন। দেখুন, তার ভাবনার পেছনে কারণ আছে, আর কারণ একটাই, সন্দীপ ঘোষকে আড়াল করার চেষ্টা বা সন্দীপ ঘোষকে যেভাবে এড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, যেভাবে তার পদটাকে রাখার চেষ্টা করা হয়েছে, এগুলো সব বুঝিয়ে দেয় যে সন্দীপ ঘোষের মাথার উপরে কারোর না কারোর হাত আছে এবং সেই হাতটাই কি এই সমস্ত কাজকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে? এই প্রশ্নটা আপনারা যেরকম মনের মধ্যে আছে, আমার মনের মধ্যেও আছে। তাই আজকের দিনে শুভেন্দু অধিকারীর এই বক্তব্য কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। সুপ্রিম কোর্টের কিন্তু উচিত এই বিষয়টা নিয়ে দেখা, কিভাবে সেদিনকে অ্যাটাক নেমে এলো চোদ্দ তারিখ রাত্রিবেলা, এটা নিয়ে সুপ্রিম কোর্ট কেন কিছু বলছে না, এটাও কিন্তু ভাবার বিষয়। তারা জানতে চেয়েছে কি করে এলো, কিন্তু কেন হলো, এটাও একটা ব্যাপার যে কেন হচ্ছে, কারা করছে, কিসের জন্যই বা করছে, যাদের ধরা পড়েছে, যারা ধরা পড়ছে তাদের রাজনৈতিক পরিচয় কি। যেভাবে মমতা ব্যানার্জি দাগিয়ে দিয়েছেন সিপিএম এবং বিজেপি দুটো দলকে তিনি দাগিয়ে দিয়েছেন, সিপিএম এর কর্মী মানে বাম কর্মী, আর যারা কি বলে ঝান্ডা নিয়েছিল তিরঙ্গা ঝান্ডা, তারা বিজেপি কর্মী। মানে বিজেপি কর্মী তিরঙ্গা ঝান্ডা নিয়ে এসছে আর সিপিএম এর কর্মীরা ডিওয়াইএফ এর ঝান্ডা নিয়ে এসছে, আর যারা চেঁচাচ্ছিল তারা অন্য কেউ। এই যে বলা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল, এরপরে যারা ধরা পড়েছে তাদের রাজনৈতিক পরিচয় কি এখনো পর্যন্ত Kolkata র সিপি জানাচ্ছে না। মুখ্যমন্ত্রী জানিয়ে দিল, কিন্তু Kolkata র পুলিশ কমিশনার জানাচ্ছেন না। এটাও একটা প্রশ্ন, আর এটা নিয়ে অবশ্যই তৎপর হওয়া উচিত এবং আমার মনে হয় সুপ্রিম কোর্টে ব্যাপারটা নিয়ে ভাবা উচিত। তার সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস তিনি কিন্তু খুব ভালো কথা বলেছেন, আমাদের করের টাকায় যে সরকার চলে, সব সরকারই চলে, সেই করের টাকায় ধর্ষকদের ফাঁসি চাই বলে রাস্তায় নামা মমতা ব্যানার্জি তার সরকারকে পাঠাচ্ছেন এত লাখ লাখ টাকা খরচা করে কপিল সিব্বলের মতো একজন উকিলকে ফিট করতে। এটা একটা প্রশ্নের ব্যাপার যে কোনটা চাইছেন আপনি, বিচার হোক রাজ্য সরকারের মুখ না পড়ুক, বিচার হোক, ধরা না পড়ুক, নাকি বিচার হোক, সব কিছু হোক, ফাঁসি হয়ে যাক, কিন্তু আড়ালে কেউ থেকে যাক, এটা কিন্তু প্রশ্ন উঠছে। আর এই প্রশ্নটা ওটা স্বাভাবিক, কারণ যেভাবে আড়াল করার চেষ্টা হয়েছে এগুলো কিন্তু প্রশ্নের জায়গায়। আর Suvendu Adhikary যে পয়েন্টগুলো তুলে ধরলেন, আচ্ছা আপনার কি মনে হয় উনি কি কোনো ভুল বললেন? মানে Suvendu Adhikary তোলা পয়েন্টগুলো ভাবা উচিত নয় কি? সুপ্রিম কোর্ট এই দিকটা কি দেখবে না? এই প্রশ্নটা আমাদের রয়েছে, আর এটা নিয়ে আমাদের জনমত গড়ে তুলতে হবে যাতে সুপ্রিম কোর্ট এই বিষয়টাও ভাবে যে কারা করালো, এর পেছনে কারা ছিল, এটা যেন সুপ্রিম কোর্ট এই সিপি অর্থাৎ Kolkata পুলিশ কমিশনার যে আছে তাকে যেন ডেকে জিজ্ঞাসা করেন একদম সুপ্রিম কোর্টে যে কি রিপোর্ট আছে তাদের, এটা যেন জানায়। আমাদের জানতে ইচ্ছে করছে, কারণ আমরা সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট ছাড়া আর তো কোথাও পাবো না যে জানতে পারবো না যে কি হচ্ছে, কারণ সবই তো রাখো রাখো ঢাকো ঢাকো ব্যাপার আছে। এরপরে Suvendu Adhikary একটা দারুণ কথা বলেছেন, এবং তার এই কথাটা কিন্তু আপনার আমার মনের কথা। আসলে তিনি কি বলেছেন শেষ কথা খুব ভালো করে শুনবেন। মানুষের জন্য আইন না আইনের জন্য মানুষ, খুব তাৎপর্যপূর্ণ, শুনুন।
আমি আপনাকে বলছি, এত অ্যাগ্রিভনেস আছে বেঙ্গলে। আপনারা ওই দিনের রাত দেখেছেন, ওই দিনের রাত দেখেছেন। আমি আপনাকে বলছি মানুষ ফুটছে। এবং আবার বলি, আইন বেআইনি এসব কথা নয়, আইন তৈরি হয় জনগণের জন্য। তাই জনগণ যদি কোনো জিনিসকে মনে করে যে আমরা বদলে দেব, পাল্টে দেব, জনগণ যদি মনে করে এটাই ঠিক, সেটাই ঠিক, সেখানে আইন কোনো কাজ করে না। এবং জনগণ এখন মনে করছে এই সমস্যার মূলাধার হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তাই একদম ছোট থেকে বড় সকলের মধ্যে একটাই আওয়াজ, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ।
শুনলেন? আচ্ছা এবার আপনি বলুন তো, যে জায়গা তৈরি হয়েছে, ঠিকই বলেছেন, মানুষের মনের মধ্যে একটা ক্ষোভ বা ক্রোধ বলতে পারেন, দুঃখ বেদনা একটা ক্রোধের জায়গায় পৌঁছে গেছে, এটা সেটা কিন্তু পুঞ্জীভূত হয়ে আছে এবং সেটা ব্লাস্ট হওয়া জায়গায় রয়েছে। যত আটকানোর চেষ্টা করবে, যত দাবানোর চেষ্টা করবে, তত কিন্তু এটা সামনে এগোবে, আরো বেশি এগিয়ে যাবে। এটা Suvendu Adhikary বক্তব্য, এটা আমারও মনে হচ্ছে এটা ঠিক বলেছেন তিনি, কারণ এইভাবে পুঞ্জীভূত ক্রোধকে আটকানোর ক্ষমতা কোনো সরকারের গোটা বিশ্বে কারোর কোনোদিনই হয়নি, আর আগামী দিনেও হবে না। কারণ বিশ্বে যখনই যেখানে ফ্যাসিস্ট সরকার বা তানাশাহি বা ডিক্টেটরশিপের ব্যাপার এসছে, তখনই কিন্তু সেগুলোকে ভেঙে নতুন কিছুকে গড়ে তুলেছে জনগণ। যে জনগণ কোনোদিন মাথা উঁচু করে তাকায় না, সেই জনগণই পারে মাথার ওপরে থাকা কাউকে টেনে নিচে নামিয়ে দিতে। এটাই হচ্ছে ইতিহাস সাক্ষী দেয়, ইতিহাস বলে, ইতিহাসের পাতায় পাতায় লেখা আছে।
আর এটা বিভিন্ন জায়গায় হয়েছে, তাই এই রাজ্যেও সেই সম্ভাবনা কিন্তু প্রবল। আর এটাই আমার মনে হচ্ছে যে কোথাও যেন সেদিকেই এগোচ্ছে গোটা বাংলা জনগণ, কারণ এনাফ is enough. চারিদিকে এ সমস্ত দেখতে দেখতে শেষ যেটা আমরা দেখলাম এই অভয়া কাণ্ড, আরজিকর কাণ্ড, তাতে বুঝিয়ে দিয়েছে বাংলার বুকে আজ যদি বাংলা না জেগে ওঠে, আগামী দিনে এরকম অভয়া নির্ভয়া হতেই থাকবে। একে সমূলে বিনাশ করতে গেলে ওই দাবি এক, পদত্যাগ, এছাড়া কোনো জায়গাও নেই। তাই এটাই ছিল এখনকার Rudra Barta. এবার আপনি বলুন, আপনি কি ভাবছেন? আপনার কি মনে হচ্ছে যে বিরোধী দলনেতা Suvendu Adhikary ঠিক বলেছে, নাকি মনে হচ্ছে না তিনি ভুল বলেছেন? জানাবেন কিন্তু। আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য শেয়ারও করবেন। আসি এখনকার মতো, দেখা হচ্ছে এর পরে Rudra Barta তেই। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।